মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল আবার একটা তোমাদের সঙ্গে ব্লগ নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছ সকালবেলা আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুজোর সময়টা তোমাদের দেখাতে পেরেছিলাম না। এদিকে দেখো সংসারের অনেক কাজকর্ম থাকে। আমরা হাউস ওয়াইফরা কী করি, সকালবেলা সংসারের কাজ করতে করতে নিজেদের যত্নই নিতে পারি না। যে নিজেদের প্রতি একটু যত্ন নেব সেটা আমরা নিতে পারি না। তাই আজকে মনে করলাম কি তোমাদের সামনে একটুখানিটা তুলে ধরবো যে আমি সংসারের কাজ সামলিয়েও নিজের প্রতি কীভাবে একটুখানি টাইমটা বার করে নিজেকে একটু যত্ন নিতে পারলাম, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। দেখো সংসারের সব কাজ সকাল থেকে তো লেগেই থাকে, মানে চোখ খুললেই আমাদের সংসারের সব কাজ। কিন্তু দেখো যখন যখন বাপের বাড়িতে ছিলাম তখন কিন্তু আমরা ভাবতেও পারিনি যে আমরা বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে গেলে আমাদের এত দায়িত্ব, এত কিছু পড়বে যে নিজের যত্নটাই নিতে পারবো না। তবে দেখো আজকে আমি একটুখানি মনে করলাম কি যে সংসারের কাজ সারা দিনই তো করতে থাকি, নিজের প্রতি একটু যত্ন নিতে পারি না। কিন্তু আজকে আমি ঠিক করেই নিয়েছিলাম যে আজকে একটু নিজের প্রতি একটু যত্ন নেব। তাই সকাল সকাল উঠে পড়ে সারা দুনিয়ার সব কাজ, সকালে ঘুম থেকে চোখ খুলেই তো কত কাজ থাকে আমাদের, বাসি কাজ করতে করতেই আমাদের বেলা চলে যায়। তাই সকাল সকাল উঠে, আর আমার বাড়ির কাজ কি বলতো, যে বাসি কাজ একেবারে সেরে নিয়ে তারপরে আমি স্নান টান করে এসে তারপরে সব কিছু করি। তা যাই হোক চান করে আসলাম, এসে দেখি ছেলে উঠে গেছে, তাই জন্য এই ঘরের বিছনাটা কমপ্লিট করে নিলাম গুছিয়ে টুছিয়ে। অনেক দিন একটু পরিষ্কার হয়নি, যেহেতু আমার মাসিরা এসেছিলো। তা এবার যাই হোক এবার ঘরদোরগুলো একটু এলোনো মেলোনো হয়েছিল, তা সেগুলোকে পয় পরিষ্কার করে নিলাম, বিছনার চাদরগুলোকেও পাল্টিয়ে নিলাম, ওয়ারগুলোকেও সব চেঞ্জ করে দিলাম। দেখবে একটা মানুষ আসলে এবার থাকলে পারে বাড়িতে, এবার তুমি তো আবার সেগুলোকে পাল্টিয়ে যদি আর একটা সব পয় পরিষ্কার করে রাখো না, দেখবা নিজেরও ভালো লাগবে, এবার ঘরটার মধ্যে মনে হবে যেন একটু পরিষ্কার পরিষ্কার ভাব রয়েছে। এবার সবাই থাকলে সেটা হয় না, পরিষ্কার করে ওঠা যায় না। তা যাই হোক যেরকম আমি ঘর পয় পরিষ্কার রাখতে ভালোবাসি, তাই জন্য নিজের প্রতি একটু টাইম নিলাম যে নিজেকেও আজকে একটুখানি একটু টাইম দেবো। তা নিজেরও অনেক দিন নিজের শরীরের প্রতি ধরো ত্বকের নিজের শরীরের প্রতি একটু যত্ন নিতে পারি না। তা যাই হোক সব সময় তো পার্লারে যেয়ে উঠে ওঠা হয় না যে পার্লারে চলে যাব, তার জন্য দুটো পয়সারও দরকার। এবার দেখি যে চিন্তা করে দেখি যে পার্লারের পেছনে যে পয়সাটা খরচা করবো সেটা থাক, আর সংসারের প্রতি খরচা হবে, ছেলেদের ছেলেদের পড়াশোনার এসবের পেছনে। তা যাই হোক আমি নিজেই দেখলাম যে একটা টিপস বার করলাম, করে নিলাম যে নিজেই একটুখানি নিজের যত্ন নিই। তা যাই হোক এগুলো পয় পরিষ্কার করে দেখো সব কিছু যেরকম আমরা পয় পরিষ্কার করি, নিজেকেও একটুখানি পয় পরিষ্কার রাখলে শরীর মন দুটোই কিন্তু ভালো লাগে। নিজেকে দেখবে তোমরা সবসময় ঘর দুয়ার যেরকম পরিষ্কার করছি মনে হয় যেন হ্যাঁ ঘরটা পরিষ্কার করলাম, নিজেকে ভালো লাগছে, সেরকম নিজেকেও যদি আমরা একটু যত্ন নিই তাহলে নিজেকেও কিন্তু একটু ভালো লাগবে যে যাক আজকে একটু নিজেকে যত্ন নিতে পেরেছি, বেশ ভালো লাগছে। নিজে একটু পরিপাটিভাবে সেজে গুজে থাকলেও ভালো লাগে, পাঁচটা লোকেও ভালো বলে যে ঘর দুয়ার যেরকম পরিষ্কার রেখেছে নিজেও সেরকম যত্ন নিয়ে রয়েছে। তা যাই হোক আমি সব কাজ টাজ এইসব পরিষ্কার টরিষ্কার করে এর ফাঁকে কী বা এই এই কাজের ফাঁকেই আমি কীভাবে নিজের যত্ন নিলাম সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো বন্ধুরা যে আমি এই ফাঁকেই কীভাবে নিজের যত্ন নিলাম। যেহেতু আজকে দেখো একাদশী রয়েছে, তা সকালে সব ধোয়া মোছা পয় পরিষ্কার করে নিয়েছিলাম। তা ভাবলাম যে কি করব কি করব, তারপরে ভাবলাম যে আজকে একাদশী আছে, তাহলে ডালিয়া করি আর ছেলেদের জন্য রান্না করব, দুই ছেলের জন্য, আর বেগুনি করব। তা যাই হোক সবজিগুলো কেটে নিচ্ছি। এবার বেগুনটা মানে হাতে নিয়ে চিন্তা করছি যে বেগুন ভাজা করব না বেগুনি করব। তা তা বললাম থাক পরেই কাটবো। এদিকে দেখো গ্যাসটাও তখন চলে গেছিলো, তাই জন্য ইন্ডাকশানে আমার এক বান্ধবী আছে তার ইন্ডাকশানটা নিয়ে এসে একটুখানি ডাল বসিয়ে দিয়েছিলাম। দেখো বাইরে বৃষ্টিও পড়ছে আজকের, মানে কালকে সারা রাত থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে, সকালেও দেখো কি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেই সব কিছু করা হয়েছে। দেখো মেঘলা মেঘলা। আর দেখো খিচুড়ি, যেহেতু আজকে একাদশী বলে খিচুড়িটা করতে পারবো না বলে ওই জন্য খিচুড়ি বসাইনি। এদিকে একটু চা লিকার চা বসালাম যে তোমাদের দাদাভাই খেয়ে যাবে একটুখানি, ও সুগার আছে তোমাদের আগেই বলেছি, তাই একটু লিকার চা খেতে চাইলো। দেখো ধোয়া মোছা পয় পরিষ্কার সবই হয়ে গেছিলো। দিয়ে ওদিকে একটু আবার এদিকে মালও ছিল, সেগুলোকেও কিছু কিছু কাজ করে নিয়েছিলাম। ঘর পরিষ্কার করতে করতে তারপরে আবার দেখো আবার সেই অপরিষ্কার ঘর, সেখানে আবার আওলানো জাওলানো হয়ে গেল। যাই হোক এবার এদিকে দেখো চা হয়ে গেছে, ডালিয়াটা বসিয়ে দিয়েছি, গ্যাস তখন দিয়ে গেল, তা সেটা তোমাদের সামনে তুলতে পারিনি। দেখো ডালিয়াটা মুগের ডালটা ভেজে নিচ্ছি, যে ভেজে নিয়ে তারপরে ডালিয়াটা বসাবো। একটু সোয়াবিন টোয়াবিন সব দিয়ে যদি ডালিয়াটা করা যায় খেতে কিন্তু খুব টেস্ট লাগে। মুগের ডালটা আগে ভেজে নিয়ে তারপরে ডালিয়াটা দিয়ে সেদ্ধ করে সবজিগুলোকে দিয়ে তোমরা যদি নামানোর আগে একটু সোমবারা দিয়ে তারপরে ঘি দিয়ে দাও, দেখবা টেস্ট লাগবে। তার মধ্যে একটু সোয়াবিন একটু কাঁচা বাদাম দেবে, আরও বেশি টেস্ট লাগবে। তা যাই হোক বন্ধুরা, দেখো এই কাজের সংসারে খুঁটিনাটি অনেক কাজ থাকে আমাদের, আমরা মানে মানে ভাবতে পারি না যে আমাদের সংসারে এত কাজ আছে, মানে অনেক কাজ। দেখো ঘরের কাজ করে যাদের পরের কাজ করি সেই কাজগুলোকেও আমাদেরকে সামলাতে হয়, তাদের টাইম মতন মাল দিয়ে যায়, তাদেরকে আবার টাইম মতন মালও দিতে হয়। যাই হোক এগুলোকে সেরে সুরে নিয়ে তারপরে আমি একটুখানি টাইম বার করলাম যে নিজের জন্য একটুখানি যত্ন নেব। তা যাই হোক ছেলেকে বললাম কি একটু ক্যামেরাটা ধর, আমি তো একা একা এরকমভাবে পারছি না গো। তা যাই হোক এ দেখো ওইদিকে আবার সয়াবিনটা একটুখানি সেদ্ধ করে নিচ্ছি, নাহলে কাঁচা কাঁচা গন্ধ বেরোয় ওর ভিতরে দিলে পারে। তাই জন্য ডালটা হাফ ভাজা করে নিয়ে সয়াবিনটা পাশের ইয়েতে বসিয়ে দিলাম যে সয়াবিনটা ততক্ষণে সেদ্ধ হতে থাকুক।
যাই হোক, সংসারে কাজ করি, এ করি, এর মধ্যে দিয়েই মানে টাইমটা কেটে যায়। সংসারে কাজকর্ম করতে করতে, এই সংসারে কাজ করতে করতে টাইমটা যাই হোক নিজের টাইমটা কেটে যায়। তা নিজেকে অতটা যত্ন নিয়ে উঠতে পারি না কো। সবাই দেখি সবার নিজের যত্ন নেয়, নিজের অতটা যত্ন নিয়ে উঠতে পারি না। সকালবেলা অনেক কাজ থাকে, ছেলে স্কুল যাবে, বড় ছেলে কলেজে যায়, এদিকে তোমাদের দাদাভাইও বেরোয় কাজে, তাও তখন হয়ে ওঠে না। আবার মনে করি পরে করব, এই পরে পরে করে না তখন আর নিজের যত্নটা নিয়ে উঠতে পারি না কো। তা যাই হোক, সবসময় তো পার্লারে যেতেও পারি না। যাই হোক, আমার এক বান্ধবী আছে, সে হচ্ছে বাড়িতে এসে করে দিয়ে যায়। আর ওকেও অনেক দিন ধরে বলছি, তাও হলো নিজেকে একটুখানি মনে করলাম দেখি এইভাবে যদি একটুখানি নিজেকে যত্ন নিতে পারি। যাই হোক, ডালিয়াটা এদিকে সেদ্ধ হয়ে গেছিলো, তাই জন্য সোমবারাটা দেবো বলে আর একটা কড়াইয়ের মধ্যে তেল, শুকনো লঙ্কা, জিরে দিয়ে দিলাম, যে ওইটাকে ওর সোমবারাটা ওর ভিতর ঢেলে দেবো। দেখো এদিকে বেগুনির জন্য বেগুনিও কেটে নিয়েছিলাম, যে এগুলো করে নিই, ছেলেদের জন্য খাবারটা করে নিয়ে তারপরে সব মুছে টুছে আবার আমাদের জন্য বসি আমাদের জন্য খাবারটা বসিয়েছিলাম। তোমাদের সঙ্গে কথা বলছি, আমার ভীষণ হাই উঠছে, যেহেতু আজকে ওয়েদারটা এরকম ইয়ে মানে ঘুম ঘুম পাচ্ছে। যাই হোক, দেখো সোমবারাটা দিয়ে দিলাম। এরকমভাবে তোমরা ডালিয়াটা করে খেয়ে দেখতে পারো বন্ধুরা, নিরামিষ, তোমাদের ভালোই লাগবে খেতে, খুব সুন্দর লাগবে। অনেকে হয়তো ডালিয়া পছন্দ করো না, কিন্তু এইভাবে রান্না করে ডালিয়াটা খেয়ে দেখো, তোমাদের সত্যিই বলছি খুব ভালো লাগবে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার একাদশী আসলে সত্যি আমি ডালিয়া করি, আমার আর আমার হাজব্যান্ডের দুজনকার খুব পছন্দ ডালিয়া। যাই হোক, ওইসব ইয়ে দেখো ওগুলো হয়ে গেল। তারপরে এবার অনেকগুলো কৌটো কাউটি ছিল, সেগুলোকে পয় পরিষ্কার করে নিলাম। যে অনেক দিন ধোয়া মোছা হয় না, তাহলে চলো একটুখানি ধুয়ে মুছে পয় পরিষ্কার করে নিই। সবই কাজ সেরে নিলাম। ঘর দোর আবার একটুখানি ঝাড় টাড় দিয়ে পয় পরিষ্কার করে ঠরে নিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা সবই গুছিয়ে নিলাম। এদিকে ঘরগুলো আর একবার করে ঝাড় দিয়ে এগুলোকে পয় পরিষ্কার করে, কেন তখন একবার পরিষ্কার করেছিলাম, আবার মালগুলোকে নিয়ে বসেছি, ঘরের মধ্যে আবার নোংরা হয়ে গেছে। তারপরে দেখো ফ্রিজটার মধ্যেও সুন্দর করে গুছিয়ে রেখেছি পরিষ্কার করে নিয়ে, সেটাও তোমাদের সামনে দেখালাম। দেখো এই ঘরে আবার পরিষ্কার করে নিয়ে এই ঘরের বিছনার চাদরটা আবার চেঞ্জ করে দিলাম। এবার দেখো এ ঘর ও ঘর দুই ঘরে বিছনার আবার দেখো মাল দিয়ে গেছে, সেগুলোকে নিয়েও বসতে হবে। এবার কি এ ঘর ও ঘর দুই ঘর সামলাতে সামলাতে মানে আমি হিমশিম খেয়ে যাই। এ ঘরে গুছাতে হয়, মানে এদিকে দুটো ঘর আছে, ওদিকে দুটো ঘর আছে, তার মধ্যে দিয়ে দেখো নিজের জন্য টাইম বার করেছি। অর্ধেক টমেটো নিয়েছি, সেটাকে দেখো কুচিয়ে কুচিয়ে রসটাকে এই করে নিলাম। তার মধ্যে একটু চিনি আর একটুখানি সামান্য এক চিলতে হলুদ, আমরা যে রান্না করি সেই হলুদ, সবসময় তো কস্তুরি হলুদ সবার ঘরে থাকে না, আর আমাদের আমরা দিন আনি দিন খাই, হলুদ ওইভাবে কিনে নিয়ে এসে মুখে মাখারও আমাদের সেইভাবে ইয়েটা নেই। তার জন্য দেখো ওই একটুখানি নিলাম, নিয়ে এই যে সারা মুখ নিজের যত্ন নিচ্ছি কি সুন্দরভাবে। দেখো টমেটোর মধ্যে ওগুলোকে নিয়ে এবার মুখটার মধ্যে ডলে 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 চারিদিকে পয় পরিষ্কার। আর টমেটোটা সত্যি খুব ভালো জিনিস। তোমরা যদি টমেটোর যারা ইয়ে করো তাদের, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্য আমাকে জানিও, আর স্কিপ করে চলে যেও না, ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের ভালো লাগলে ভালো লাগবে। আর এই টিপসটাও দেখো, আগামী দিন তোমাদের আরও সুন্দরভাবে আমি ভিডিও আপলোড করে তোমাদের সামনে তুলে ধরবো। আর এই রকম করে তোমরা যদি মুখে টমেটোর মাখো, সত্যি মুখে স্কিনটা খুব সুন্দর ভালো দেবে, পয় পরিষ্কার হয়ে যাবে। যেহেতু চিনিটা দেওয়া থাকে তো ওটা স্ক্রাবের কাজ করে, চিনি হলুদ, হ্যাঁ একটু যদি মধুও দিয়ে নিতে পারো আরও ভালো হয়, কিন্তু মধু আমার ঘরে ছিল না বলে আমি মধুটা দিতে পারিনি। বেশ একটু দিয়ে রেখে একটুখানি পাঁচ মিনিট রেখে দিয়ে তারপরে ভেজা গামছা বা ভেজা তোয়ালে দিয়ে, আমার তোয়ালে ছিল না বলে আমি গামছাটা ভিজিয়ে নিয়ে মুখটা পরিষ্কার করে নিয়েছিলাম। তবে খুব সুন্দর পরিষ্কার হয়েছিল মুখটা, বেশ মনে হচ্ছিলো যেন মুখটা বেশ ভালো লাগছে। তা দেখো কাজের ফাঁকে এইটুখানি নিজের জন্য তো টাইম বার করতেই হবে। তোমরাও যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি তোমাদের মনে হয় তাহলে তোমরাও এইভাবে ঘরে দেখো সংসারের কাজ করে নিজের প্রতি এইটুখানি যত্ন তোমরা নিতে পারো, নিলে পারে দেখবে তোমাদেরও মন ইয়েটা সব ভালো থাকবে। Bye, tata.